পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন শুরুর আগেই জন্ম সার্টিফিকেট নিয়ে চারটি নতুন নিয়ম জারি করল রাজ্য সরকার। তো বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে জন্ম সার্টিফিকেট নিয়ে চারটি কী নিয়ম জারি করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকেও একটি বিষয়ে রাজ্যকে সতর্কবার্তা পাঠানো হয়েছিল, আর তারপরেই কার্যত নড়ে চড়ে বসেছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তর। প্রণয়ন হয়েছে কঠোর নির্দেশিকা, যা এখন থেকে কার্যকর হবে পশ্চিমবঙ্গের সব জেলা ও কলকাতার পৌরসভায়। যদি আপনার কাছে পুরনো জন্ম সার্টিফিকেট অর্থাৎ হাতে লেখার জন্ম সার্টিফিকেট থাকে, আর যদি আপনি বাড়ির কোনো ব্যক্তির জন্য নতুন করে জন্ম সার্টিফিকেট বানাতে চান, তাহলে আজকের এই আপডেটটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। গাইডলাইনে কি বলেছে? রাজ্য সরকারের তরফে সম্প্রতি নতুন গাইডলাইন জারি করা হয়েছে। সেই গাইডলাইনে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে জন্ম সনদে নাম পরিবর্তন হোক কি তথ্যের সংশোধন অনুমোদন করা হবে একমাত্র নির্দিষ্ট কিছু ক্ষেত্রে। এখন ভাবছেন তো কিসের কথা বলা হচ্ছে? আসুন আপনাদেরকে এই বিষয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিই। তো কি কি নিয়ম রয়েছে সেগুলো আপনাদেরকে জানাবো, তারপর আপনাদেরকে জানিয়ে দেব যদি আপনাদের এখনও পর্যন্ত যারা বয়স রয়েছে বেশি, অর্থাৎ ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে যে বলেছে উনিশশো সাতাশি সনের আগে যদি আপনাদের জন্ম সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে আপনারা ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন। তো বন্ধুরা, যদি আপনাদের সত্যি জন্ম সার্টিফিকেট না থাকে আপনারা কিভাবে বানাবেন সেই প্রসেসও আপনাদেরকে জানাবো। প্রথমত দেখুন নিয়মে কি বলেছে। রাজ্য সরকারের তরফে জারি করা নতুন নিয়মে বলা হয়েছে, নাম নথিভুক্ত নেই এই পরিস্থিতিতে কোনো শিশুর জন্মের সাথে সাথে তার হাসপাতালে থাকা অবস্থায় যদি নাম রাখা দেখুন নাম না রাখা হয় তা আর যদি সেই শিশুর নাম পরে যুক্ত করা হয় তবে সেই শিশুর জন্য জন্ম সার্টিফিকেট বানাতে হলে প্রয়োজনে বেশ কিছু নথির কিন্তু প্রয়োজন হবে। অর্থাৎ ধরুন জন্মের সঙ্গে সঙ্গে যদি আপনারা Birth certificate না বানান, পরবর্তীতে Birth certificate বানাতে গেলে অনেক কিছু ডকুমেন্টসের প্রয়োজন হবে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে। দু নম্বর বলেছে, যদি কোনো ব্যক্তির নামের বানানের ভুল হয়, অর্থাৎ জন্ম সার্টিফিকেটের নামের বানান ভুল হয়, তাহলে টাইপোগ্রাফিক্যাল ভুল হয়ে থাকলে সেটি বদল করতে হলে কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে। অর্থাৎ নামের বানান যদি যদি ভুল হয়ে থাকে বার্থ সার্টিফিকেটের ক্ষেত্রে, তাহলে কিন্তু অবশ্যই বেশ কিছু নথির প্রয়োজন হবে, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছে।
তিন নাম্বার, যদি কারোর বাবা মায়ের বিবাহ বিচ্ছেদ ঘটে তাহলে সেক্ষেত্রেও জন্ম সনদে যে নাম রয়েছে তা পরিবর্তে পরিবর্তন করা আর যাবে না, অর্থাৎ বাবা মার নাম কিন্তু আপনারা আর পরিবর্তন করতে পারবেন না। পরবর্তী চার নম্বরে দেখুন বলেছে, যদি কোনো ব্যক্তি ভুয়ো নথি জমা দিয়ে জন্ম সার্টিফিকেট বানাতে চান সেক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি কিন্তু হতে পারে আপনার বিরুদ্ধে। তো বুঝতেই পারলেন, কড়াকড়ি নিয়ম কিন্তু জারি করে দিয়েছে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার। যেহেতু ভোটার ভেরিফিকেশন হচ্ছে এবং ভোটার ভেরিফিকেশনে জন্ম সার্টিফিকেটকেই কিন্তু সবথেকে বেশি প্রাধান্য দিয়েছে। জন্ম সার্টিফিকেট থাকলে আর কোনো কিছু লাগবে না, তো সেহেতু জন্ম সার্টিফিকেট নিয়ে কিন্তু এই কড়াকড়ি নিয়ম জারি করেছে। এবার আপনাদেরকে জানিয়ে দিই, ধরুন আপনার জন্ম সার্টিফিকেট নেই এবং আপনার অনেক বয়স হয়েছে, তারপরেও আপনারা জন্ম সার্টিফিকেট বানাতে চান। দেখুন এখানে কি বলেছে, ডিপার্টমেন্ট অফ হেলথ অ্যান্ড ওয়েলফেয়ারের তরফ থেকে, ফ্যামিলি ওয়েলফেয়ারের তরফ থেকে কিন্তু আমি আপনাদেরকে জানাচ্ছি, আপনারা যদি জন্ম মৃত্যু লিখে গুগলে সার্চ করেন তাহলে কিন্তু রাজ্য সরকারের অফিসিয়াল এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখানে এসে যদি আপনারা সিলেক্ট করেন বার্থ বলে, অর্থাৎ জন্ম সার্টিফিকেট তৈরি করবেন, তাহলে বার্থ বলে যে অপশনটা রয়েছে এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে এখানে কিন্তু পরিষ্কারভাবে কিন্তু বলে দেওয়া রয়েছে delay certificate, delay birth certificate registration আপনারা কিন্তু করতে পারবেন। অর্থাৎ ধরুন আপনার অনেক বছর বয়স হয়ে গেছে, জন্ম সার্টিফিকেট বানাননি, তারপরও বেশ কিছু ডকুমেন্টস লাগবে, আপনারা কিন্তু ডিলে birth certificate রেজিস্ট্রেশন করিয়ে birth certificate প্রায় দশ থেকে বারো দিনের মধ্যেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। দশ থেকে বারো দিনও লাগে না, কয়েকদিনের মধ্যেই জেনারেট হয়ে যায়, সেখান থেকে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। দেখুন এখানে পরিষ্কার বলেছে ট্র্যাক অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন ট্র্যাক করতে পারবেন এবং ডাউনলোড সার্টিফিকেট ডাউনলোডও কিন্তু করিয়ে নিতে পারবেন। তো বুঝতেই পারলেন আর কোনো সমস্যা রইল না, প্রত্যেকেই আপনারা জন্ম সার্টিফিকেট অনায়াসে বানাতে পারবেন। বেশ কিছু ডকুমেন্টসের প্রয়োজন হবে, এখানে গেলেই বুঝতে পারবেন। ডিলে বার্থ সার্টিফিকেটে যখন ক্লিক করবেন তখন আপনাদের ফোন নাম্বার চাইবে, ফোন নাম্বার দিলে ওটিপি আসবে, ওটিপি দিলেই ফর্ম খুলে যাবে। সেই ফর্মটি আপনারা ভালো করে ফিল আপ করে আপনারা যদি সমস্ত ডকুমেন্টস আপলোড করে যদি আপনারা সাবমিট করেন তাহলে দেখবেন যে প্রসেসিং পর্ব শেষ হয়ে যাওয়ার পরেই আপনাদের মোবাইলে মেসেজ আসবে সাকসেসফুল হয়ে গেছে, এবং এক সপ্তাহের মধ্যে বা দুই থেকে তিন দিনের মধ্যেই সার্টিফিকেট ডাউনলোড করে নিতে পারবেন। তো এটি একটি দারুণ সুখবর হলো প্রত্যেকের জন্য ভোটার ভেরিফিকেশনের আগেই। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।